এই একটা সবজি, সবজির মার্কেটে সবচেয়ে দাম কম আর গুণমানে সবচেয়ে বেশি। এটা ডুমুর, আর ডুমুরে থাকে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, পটাশিয়াম, যা আমাদের শরীরের জন্য ভীষণ উপকার করে। আর যদি এরকম কচি কচি ডুমুর পাওয়া যায় তাহলে তো কাটতেও খুব সুবিধা, মাত্র চার ফালি করে এরকম কেটে নিলেই হয়ে যাবে। আর যদি একটু বড় ডুমুর হয় সেক্ষেত্রে সেগুলোর শুধু গায়ের ছালটা নিয়ে নিতে হয়। ডুমুরটা কেটে লবণ জলে আমি দশ মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম, তারপর ডলে ডলে খুব ভালো করে ধুয়ে নিলাম। এদিকে একটা পাত্রে একটু লবণ দিয়ে জল গরম করে নিয়েছি। জলটা গরম হয়ে গেলেই দিয়ে দিলাম ডুমুরগুলো। ডুমুরগুলো পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে। আজকে ডুমুরটা পুরোপুরি নিরামিষভাবে রান্না করব, তাই একটা বাটির মধ্যে দেড় ইঞ্চি আদা, দুটো লঙ্কা পেস্ট করে নিয়ে তার মধ্যে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অ্যাকর্ডিং ব্যবহার করবেন। আর এদিকে দেখুন ডুমুরটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। অবশ্যই ডুমুরটা এভাবে চেক করে দেখে নিতে হবে পুরোপুরি সিদ্ধ হয়েছে নাকি। কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সরিষার তেল। আর দুটো মাঝারি মাপের আলুকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সামান্য লবণ দিয়ে আলুটাকে বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তারপর ওই তেলেই ফোড়নে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেলে রেডি করে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে কষাতে থাকবো। কষাতে কষাতে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ চিনি। যেহেতু নিরামিষভাবে রান্না করব তাই চিনিটা দিলে টেস্টটা বেশ ভালো আসবে। তারপরে কষানো হয়ে গিয়ে যখন এরকম তেল ছেড়ে আসবে তখন সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা ডুমুরটা দিয়ে বেশ কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিতে হবে। তারপরে ভেজে তুলে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আলু, ডুমুর আর মশলা খুব ভালো মতন করে কষিয়ে নেব। মিনিট তিনেক এভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল। একটু জলটা বেশি দিতে হবে, বেশ কিছুক্ষণ এটাকে ফোটাতে হবে। তার সাথে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণটা যেহেতু সিদ্ধই দিয়েছিলাম তাই সেই পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। এবারে একটা ভাজা গরম মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কয়েকটা করে সাহা জিরে, সাহা মরিচ, লবঙ্গ, এলাচ আর দারচিনি আর সামান্য পরিমাণ জয়িত্রী। দিয়ে মিনিট খানেক ভেজে এটাকে গুঁড়ো করে নেব। এদিকে দেখুন জলটা প্রায় শুকিয়ে এসছে। এবারে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি আর দেবো যে গরম মশলাটা গুঁড়ো করে রাখলাম সেটা। নেড়ে চেড়ে আরও মিনিট খানেক রান্না করে নিলেই সুস্বাদু ডুমুরের তরকারি রেডি। রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।